আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমরা সবাই ভালো আছি। দেখুন, এখানে কিন্তু আমি একদম গাছের টাটকা, দেখুন কত সুন্দর এই চাল কুমড়োটা নিয়েছি। দেখুন, একটু কিন্তু গাছ থেকে উল্টা ভাঙে নাই। এই জালি চাল কুমড়োটা আজ আমি কী দিয়ে কীভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। কড়াইটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবারে প্রথমে দিয়ে দেবো সরিষার তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। প্রথমেই দিয়ে দেবো চিংড়ি মাছ, কাঁচা ঝাল, জিরা বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এবারে চাল কুমড়োটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর একটা আলু দিয়েছি। মশলা দিয়ে চাল কুমড়োটা খুব ভালো করে কষিয়ে নেব। মাছ মশলা চাল কুমড়োটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেবো সামান্য একটু পানি, খুব বেশি পানি দেবো না। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 10 থেকে 12 মিনিটের মতো ঢাকা থাকবে। বিড়ালের বাচ্চা দুইটা দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে। ওরা এখন খাওয়ায় ব্যস্ত আছে। ওর মাকে দেখুন, ওর মা খাওয়া শেষ করে এখানে বসে আছে। বাচ্চা দুইটা এখানে খাচ্ছে, কত সুন্দর লাগে দেখুন। 10 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমার চাল কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সহজে আমি চাল কুমড়ো চিংড়ি মাছের তরকারিটা রান্না করে নিয়েছি। রেসিপিটা দেখে ঠিক আপনারা এইভাবেই চাল কুমড়ো রান্না করে খেয়ে জানাবেন কেমন হয়েছে। দেখুন শুধু ছেলেটা খেতে বসে গেছে, এখন আমি ছেলেকে খেতে দেব। আমার ছেলের এই চাল কুমড়ো লাউ এগুলো অনেক খুব পছন্দ করে।
আব্বু, চাল কুমড়োর তরকারিটা খেতে ভালো লাগছে? বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে বেশি বেশি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।